আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্ব জগতের মুসলমান বিন্দু ভাইয়ের, আজকে আমরা জানব দুনিয়াতে আল্লাহ পাক সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করেছেন। আমরা কোরআন গবেষণা করতে গিয়ে পেয়েছি সূরা কলমের ভিতরে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন নুন অল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমার আল্লাহ বলছেন নুন, এটা হচ্ছে হরফে মুকাত্তাত, এর অর্থ আমার আল্লাহ ভালো জানেন। অল কলাম ইয়াসতুরুন, কলম এবং কলম দিয়ে লিখিত বস্তু যা লেখে যারা, এই লিখিত বিষয়ের শপথ করলেন আমার আল্লাহর, আমার আল্লাহ। এই জন্য দুনিয়াতে যারা কলম পেয়েছেন, যারা বিচারপতি হয়েছেন, কলমের অপব্যবহার করছেন, কলম দিয়ে লিখতে গিয়ে উল্টা পাল্টা যারা লিখছেন তাদেরকে কলমের খোঁচা দিয়ে জেলখানার মধ্যে ঢুকেছেন। আজ থেকে সতর্ক হয়ে যান, এই কলমে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এই কলমের সৎ ব্যবহার না করার কারণে আপনি ধরা খেয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আপনি সেই দিন জেলখানার মধ্যে যাবেন। আল্লাহর লিখিত বিষয়ে যদি আপনি ঘোর ফেস করেন এবং লিখিত বিষয়ের মধ্যে যদি আপনি মিথ্যা লেখেন, অবশ্যই অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক যেহেতু পৃথিবীতে কলম সৃষ্টি করেছেন, এই কলম দিয়ে অবশ্যই আমাদেরকে অপব্যবহার না করে কলম দিয়ে সদ্ব্যবহার করা লাগবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কলম দিয়ে লেখার ক্ষেত্রে অবশ্যই যেন সতর্ক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।